বজরংবলীকে শিবের অবতার মনে করা হয়। হিন্দু ধর্ম অনুসারে অষ্ট চিরজীবীদের মধ্যে অন্যতম হলেন বজরংবলী। তাকে কলিযুগের জাগ্রত দেবতা হিসেবে মানা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে শ্রীরামচন্দ্রের দ্বারা অমরত্বের আশীর্বাদ পাওয়ার পর বজরংবলী গন্ধমাদন পর্বতে বাস করেন। বছরে দুবার হনুমান জয়ন্তী পালিত হয়। প্রতি বছর চৈত্র পূর্ণিমা তিথিতে যে হনুমান জয়ন্তী পালিত হয় সেটি বজরংবলীর জন্মগ্রহণ, সেই দিন বজরংবলী জন্মগ্রহণ করেছিলেন। আর কার্তিক কৃষ্ণ চতুর্থী তিথিটিও হনুমান জয়ন্তী হিসাবে পালিত হয়। এদিন বজরংবলী সূর্যদেবকে আম ভেবে খেতে ছুটে গিয়েছিলেন। এই তিথিটি বজরংবলীর অভিনন্দন দিবস হিসাবে পালিত হয়। পঞ্জিকা অনুসারে এবছর চৈত্র পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাইশে এপ্রিল সোমবার ও তেইশে এপ্রিল মঙ্গলবারের সন্ধিক্ষণে রাত তিনটে পঁচিশ মিনিটে। মঙ্গলবার দিনভর পূর্ণিমা তিথি থাকার পর শেষ হবে পরের দিন অর্থাৎ বুধবার চব্বিশে এপ্রিল ভোর পাঁচটা আঠেরো মিনিটে। তাই যারা বজরংবলীর পূজা দিতে চান তারা মঙ্গলবার অবশ্যই দিতে পারেন। এছাড়া এই দিন চিত্রা নক্ষত্রেও প্রভাব থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি হলেন মঙ্গল। এই দিন পাঁচটি গ্রহ একই রাশিতে অবস্থান করবে, যার ফলে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। এই দিন মীন রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এছাড়া বুধাদিত্য রাজযোগের পাশাপাশি শনির দ্বারা শশ রাজযোগও তৈরি হয়েছে, যা হনুমান জয়ন্তীর মাহাত্ম্য দ্বিগুণ করবে। তাই শ্রোতা বন্ধুরা, এই দিন নিষ্ঠার সাথে বজরংবলীর পূজা দিন, কাঙ্ক্ষিত ফল অবশ্যই পাবেন। এই দিন তিথি পালনের জন্য ব্রতধারীরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ুন, উঠে স্নানটা সেরে নিন। হনুমানজির ছবি বা বিগ্রহের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এই তিথিতে পাঠ করুন হনুমান চল্লিশা। হনুমানজিকে নিবেদন করুন জুঁই ফুল, জুঁই ফুলের তেল এবং সিঁদুর। তার প্রসাদে অবশ্যই রাখুন পাকা কলা, নারকেল, ছোলা, লাড্ডু, গুড়, মৌসুমি ফল, চিনি, ঘি এবং মিষ্টান্ন। তুলসী পাতা এবং পান সুপারি রাখুন পুজোর নৈবেদ্যতে। তবে মহিলারা বজরংবাণ পাঠ করবেন না, এর অশুভ ফল পাবেন। দূর থেকে প্রার্থনা করুন। কথিত আছে বজরংবলী স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন, তাই কোনো মহিলা তার সামনে নতমস্তক হন তা বজরংবলীর পছন্দ নয়। তবে হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীর মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, ধূপকাঠি দেখাতে পারেন। এই দিন হনুমান চল্লিশা, সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। বজরংবলীর পূজা যারা করেন তাদের শনির রোষ স্পর্শ করতে পারে না।
তাই আপনি যদি হনুমানজির ভক্ত হন তাহলে শনি ঠাকুর ও আপনার ওপর রাগ করতে পারবেন না। একবার শনি ঠাকুর নিজের ক্ষমতার স্পর্ধা বজরংবলীকে দেখাতে গিয়েছিলেন, কিন্তু বজরংবলী তার দর্পচূর্ণ করে দিয়েছিলেন। সেই থেকে রামভক্ত হনুমানের একজন পরম ভক্ত হলেন শনি। তাই নিষ্ঠার সাথে বজরংবলীর পূজা দিন ও কাঙ্ক্ষিত ফল পান। জয় বজরংবলী, জয় শ্রীরাম।